সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার খামারে যে কালেকশন আছে গরু, সেই কালেকশন কি ধরনের গরু আমার ঘরে কালেকশন আছে আর সর্বনিম্ন দুধ কীরকম আছে এবং হাইয়েস্ট দুধ কীরকম আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো দর্শক। আর এখানে আমার একটা বিগ সাইজের গরু দেখতেছেন, বয়স চার দাঁত। এই গরুটার বয়স হলো চার দাঁত। গরুটা দ্বিতীয় বাচ্চা দর্শক। গরুটার একটা জিনিস আপনাদেরকে বলি, দুধের গরুর যে রেজাল্ট একশো পার্সেন্ট গ্যারেন্টি হবে। এই গরুটার হাইটটা দেখেন, একটা বিশাল বিগ সাইজের গরু দর্শক। গরুটা কিন্তু চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। আর এটা প্রথম বিয়ানের দুধ ছিল তেইশ চব্বিশ লিটার প্রথম বিয়ানে। গরুটার চামটা দেখেন, রসুনের চোতার মতো পাতলা, একবারে চাম চাম পাতলা। গরুটার ওলানের শেপটা আমি আপনাদেরকে দেখাই, এই যে শেপ দেখেন, একবারে পঞ্চের মতো। প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত, একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত একবারে চামটা সহ ওলানের শেপটা দেখেন। এবং অরিজিনাল যে দুধের গরু এ ধরনের হয় সেটা বাস্তব একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। ওলান চারটা বাট, এই যে বাট চারটা দেখেন, রগগুলা দেখেন, ধানগুলা এখনো রস শেষ হয় না। আর বাচ্চাটা হলে এটার বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, নাভি পরে নাই। গরুটা দেখেন, একটা গরু এই ধরনের গরু পালবেন আপনাদের লস নাই দর্শক। আমি আপনাদেরকে বলি, আপনারা আসবেন আমার এখানে, আপনারা মন যেটা চাবে গরু পছন্দ করে নিতে পারবেন। যদি বলেন রবিউল ভাই আমার খামারে আপনার গরু পছন্দ হয় নাই, আমাকে অন্য জায়গা থেকে পছন্দ করে দেন, আমার মন মতো পছন্দ করে দেন, আমি আপনাদেরকে সংগ্রহ করে দেব আমারগুলা বাদে। আর আমার এখানে আমি গরু নিয়ে আসার পরে দুধটা যাচাই বাছাই করি, একটা গরুর দুধ কতটুকু হচ্ছে, কেমন হয় না হয় সব কিছু তারপর আপনাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করি দর্শক। গরুটার এই গরুটা এক নম্বর একটা গরু, আর আজকে আমি দু একটা গরুর দাম দিয়ে দেব, যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিনবেন। এবং দুধের গ্যারেন্টি দর্শক, দুধ একবারে সকাল বিকাল আপনারা যে একটা দুধের কথা বলবো একটুকু উনিশ পিস পাবেন না। এটা একটা হাই ল্যাকটেশনের গরু, গরুটার লেজটা অনেক ছোট, পাগুলা একবারে কারেন্টের খাম্বার মতো। আর এই গরুটার পার্সেন্টেজ দেখেন, ঘাড় কম্বল আছে নাকি, এই যে পার্সেন্টেজ কি একবারে চিকন, ঘাটটা প্রচুর চিকন। এটা হলো এক নাম্বার গরু। গরু আমার বেশ কয়েকটা আছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা এক নাম্বার দেখাইলাম, আরো গরু আছে এগুলা দেখাবো। এই গরুটা বকনা বাচ্চা, চার দাঁত বয়স। এখানে যে মুন্ডি, মুন্ডিটা আমার এখানে আসার পরে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। সুবল ভাই, ওই যে মুন্ডিটার বাচ্চা নিয়ে আসেন তো, এই মুন্ডিটার বাচ্চা হয়েছে। এই গরুটার দুধ আসবে এবার আশা করা যায় তিরিশের কাছাকাছি দুধ আসবে দর্শক। অনানের শেডগুলা এখনো রস আছে, প্রচুর রস। এটার দুধ আসবে মিনিমাম, এখন দাঁত কেবল হচ্ছে দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে দর্শক। আপনারা মন চাইলে আমার এখানে আসে দেখে শুনে গরুগুলো দাম দর করে নিতে পারবেন। আজকে আমি প্রতিটা গরুর দাম দিব না, গরু আমার অনেক আছে। এই যে গরু সব হাই কোয়ালিটির গরু, সব বিগ সাইজের গরু এবং বড় বড় গরু, সব বড় বড় গরু। আর এইগুলা গরু আমি সংগ্রহ করছি এবার, অনেকদিন ধরে এই গরুগুলা সংগ্রহ করে ঘরে রাখছি আস্তে আস্তে বিক্রি করার জন্য। অনেকে বলছে ভাই বড় গরু দেন, ছোট গরু তো দিচ্ছি, ছোট গরু আছে আমার। আজকে এই মুন্ডিটা এখনো দাম হয়নি দর্শক, একটা বিগ সাইজের গরু, এটা তখন দুই দাঁত চার দাঁত হবে এই গরুটা। এই গরুগুলা দুধের রেজাল্ট হবে একশো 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 রেজাল্ট হবে। এটার এক মনের উপর দুধ হবে, চল্লিশ পাঁচচল্লিশ কেজি দুধ হবে দ্বিতীয় বিয়ানে। গরুটার হাইটটা দেখেন, এটা বিশাল বিগ সাইজের গরু। আর এটা মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ার মা বাচ্চা ইন্ডিয়ান, এই গরুটা ইন্ডিয়ান মুন্ডি। এই জন্য এই গরুগুলো প্রচন্ড দুধ হবে, যদি ঠিক মতো আপনারা ম্যানেজমেন্ট করতে পারেন, খাওয়াইতে পারেন, এই গরুগুলোতে প্রচন্ড দুধ হবে দর্শক। দুধের ভানগুলা দেখেন, প্রথম বিয়ানে চারটা বাট একবার এই করে, চারটা বাট এই করে, এবং ওষুধের চোখার মতো পাতলা, এই যে চামটা ওষুধের চোখার মতো পাতলা। এগুলো গরুকে এখনো দানাদার খাদ্য দেওয়া হয় নাই, এগুলো খাবে যখন পনেরো থেকে বিশ দিন বাচ্চাগুলোর বয়স হবে দর্শক, তখন এগুলো দুধের রেজাল্ট একবারে হান্ড্রেডে হান্ড্রেড আসবে। আর যারা এই ধরনের গরু পালেন তারা বুঝতে পারবে যে গরুগুলো কীরকম। দেখেন মুন্ডিটার লেজটা কতটুকু, আর এই যে প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত যে চামটা আছে একবারে ওষুধের চোখার মতো পাতলা। এই গরুগুলার বডিটা একবারে পিছনটা অনেক ভারী। আর দেখছেন এই গরুটা দেখে শান্তি, আমার বুক বরাবর আমার সমান গরু। এগুলা গরু ভবিষ্যতে কিরকম হবে সেটা আপনাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নাই দর্শক। জিনিস যদি ভালো হয় অবশ্যই মান ভালো হলে বাচ্চা ভালো হবে এবং দুধও ভালো হবে, সবকিছু ভালো হবে। এটা দেখা যাক। সেই সাথে এটা আমার প্রেগনেন্ট, এটার আর ষোলো সতেরো দিন বয়স আছে, এটা ষোলো সতেরো দিন আছে টাইম। এটা চার দাঁতে খিল ভাঙছে দর্শক, বিগ সাইজের গরু। এই গরুটার দুধ হবে এইবার আঠাশ উনত্রিশ কেজি, গতবার এটা পঁচিশ কেজি দুধ ছিল, গতবার এটা পঁচিশ কেজি দুধ ছিল, এবার আঠাশ থেকে তিরিশ কেজি দুধ হবে এই গরুটা। গরুটা চার দাঁতে কেবল খিল ভাঙছে, চার দাঁতে খিল ভাঙছে। এবার হবে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান নিলে হাই কোয়ালিটির গরু, হাই লেকটেশন। এই গরুগুলো আমার দেখেন আমার সমান সমান গরু, একটা গরু বিগ সাইজের গরু। এই গরুগুলো একবারে বিগ সাইজের। আমি এগুলা সংগ্রহ করার পরে ঘরে রাখছি, আপনারা যদি পছন্দ হয় আমার এখানে আসবেন, সকাল বিকাল দুধ দহন করে দাম দর করে নেবেন দর্শক। আজকে আমার দাম থাকবে না। আর একটা জার্সি, হলিস্টিয়ান জার্সি, এই গরুটার দুধ আমি গ্যারেন্টি দেবো এবং দাম দিয়ে দেবো। এই গরুটা আপনারা যদি নিচে নিতে চান এই গরুটার দাম সহ দিয়ে দিব। বাচ্চাটা হইলো আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ছয় দাঁতে বয়স, এই গরুটা ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। এই গরুটা ষাঁড় বাচ্চা। আর এই গরুটার দাম দেবো আমি, এটা আপনার সতেরো কেজি বর্তমান দুধ নামে গেছে, এটা বিশ প্লাস দুধ হবে। সতেরো কেজি দুধ নামছে, বিশ প্লাস দুধ হবে এই গরুটার। গরুটার হাইট দেখেন, লম্বা কতটুকু আছে, এবং এই যে পিছনের ওনার শেডটা দেখেন, একবারে চামটা রসুনের চোতার মতো পাতলা, প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। এই যে বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায় একবারে ক্লিয়ার। এটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এ দেখেন চামটা দেখেন একবারে, আর গরুটার হাইট পিছনটা কতটা ভারী। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। এটা ফ্রিজিয়ান জার্সি মিশাল আছে দর্শক। এটা বিশ প্লাস দুধ হবে এই গরুটার, সতেরো কেজি নামে গেছে। আর কানগুলা দেখেন, ছোট ছোট কান, পশম প্রচুর, ঘাড় কম্বল আছে নাকি, চামটা কিরকম পাতলা, রসুনের চোচার মতো পাতলা, রসুনের চোচার মতো। এই গরুগুলার আপনার যে গরুগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাই পার্সেন্টেজের গরু, এটার দুধ আছে এবং ষাঁড় বাচ্চা এটা। আমি সব গরুগুলার আজকে দুধ এবং জাত এবং মানে এই যে দেখেন গরুর দুধ হবে না দর্শক, পলানের সেটটা বলে দিবে দুধটা কিরকম হবে এবং গরু কত বড় বড়, এগুলা বলে দিবে যে দুধ কিরকম হবে এই গরুগুলো। আজকে আমি সব কালেকশনগুলো আপনি আপনাদেরকে দেখাবো। এখানে একটা আছে, সব ধরনের গরু আমার এখানে আছে। আর ষাঁড় বাচ্চা লাগলেও ষাঁড় বাচ্চা দিব, বকনা লাগলে বকনা নেবো, গাভী লাগলে গাভী দিব, সব ধরনের গরু আমার কাছ থেকে ঘরের সেটে আছে। এগুলা হচ্ছে সাইওয়াল মিক্সড। আর আমি আপনাদেরকে বলবো যে গাভী কিনলে আপনারা অবশ্যই খামারে আসবেন, খামারে দুধ যাচাই বাছাই করবেন, তারপরে গাভীটা কিনবেন। সব ধরনের গরু যে কোনো ধরনের। আর এই গরুটা আমি রেট দিব আজকে, আপনারা কোনো দর্শক ভাই যদি নিতে চায় একবারে সস্তা, বাজারের থেকে কম দামে দিব এই গরুটা। এই গরুটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বাইরে আছে। এই গরুটার আমি ষোলো কেজি দুধ, ষোলো থেকে সতেরো কেজি দুধ গ্যারেন্টি ছেঁকে দিব। আপনারা আসবেন, কালকে যদি আসেন রবিউল ভাই সকাল বিকাল ষোলো থেকে সতেরো কেজি দুধ ছেঁকে দেবো। গরুটার বডি ওয়েট কতটুকু আছে, পাঁচশো কেজি লাইভ ওয়েট ওজন আছে মিনিমাম, চারশো থেকে পাঁচশো কেজি লাইভ ওয়েট আছে গরুটা। আর এই গরুটার দাম দেবো আমি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। সতেরো কেজি দুধ ছেঁকে দেবো আপনাদেরকে, ষোলো থেকে সতেরো কেজি রানিং, এটা বিশ প্লাস দুধ হবে। বাচ্চাটা বয়স আজকে নয় দিন, নয় দিন বয়স, ষাঁড় বাচ্চা। গরুটার দাম দেবো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই গরুটা একটা শুধু দাম দিলাম। আর আপনারা যে গরুগুলো আমার এখানে সংগ্রহ করবেন, এই যে গরুগুলো আছে, এই গরুগুলো যদি আপনারা নিতে চান, এটা প্রেগনেন্ট, এটা বেশি দিন আর সময় নেই, অল্প দিনে বাচ্চা হবে। এই গরুটার দুধ আসবে আঠাশ থেকে তিরিশ কেজি, না আঠাশ থেকে তিরিশ কেজি। আর মুন্ডিটা আছে, মুন্ডিটা আপনারা দাম করে নেবেন। এটা একটা বিগ সাইজের গরু গরু এই গরুটার দুধ আসবে পঁচিশের উপরে, পঁচিশের উপর দুধ আসবে, এটা গ্যারেন্টি। খালি মুখ দিয়ে কথা বললে হবে না ভাই, আপনারা যাচাই বাছাই করবেন, আসে যাচাই এবং বাছাই করে অরিজিনাল মুন্ডি, ইন্ডিয়া ইন্ডিয়ান মুন্ডি। এই মুন্ডিটা দেখেন আপনাদের দেখেন, এই যে দেখেন একবার এক খোপা দেখেন, এখনই খোপা, এখনো দাঁত কিন্তু হয়নি, গরুটা দাঁত কেবল হচ্ছে এরকম। এই গরুটা দুধ আসবে পঁচিশ কেজির উপরে প্রথম বিয়ানে, ওই গরুটা দুধ আসবে আঠাশ থেকে তিরিশ কেজি। আমি আপনাদেরকে যে গরুগুলা দেখাইলাম আজকে সব ধরনের গরু আছে আমার এখানে, আপনারা আসবেন, আসে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। এই গরুটা হাই পার্সেন্টেজের একটা গরু, হাই কোয়ালিটির গরু দর্শক। আর এগুলা যদি ওলান শেপ আটকায় গরুটা আপনাদেরকে দেখাই তাহলে বিশাল একটা ভাষা হবে, এই বিশাল ভাষা হবে, ওলানের শেপ হবে এত বড়। তাই আমি আর বেশি কিছু বলবো না। আজকে আমার কালেকশনের ঘরের কালেকশন কিছু দেখাইলাম, আর একটা গরুর দাম দিলাম। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।